Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কলকাতায় একটা বড় সেমিকন্ডাক্টর সেমিকন্ডাক্টরের ম্যানুফ্যাকচারিং ইউনিট একটা ওপেন হতে চলেছে, যেটা আমাদের প্রাইম মিনিস্টার জো বাইডেনের সাথে ডিসকাশন করে সেই মানে সেই যে প্রপোজালটা, সেই প্রপোজালটা অলরেডি অ্যানাউন্সমেন্ট করেছেন, রাইট? এই যে প্রপোজালটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, এই বিষয়ে বিস্তারিতভাবে জিওপলিটিক্যালি কীভাবে ইন্ডিয়া এই গেমটা প্লে আউট করেছে সেই বিষয়টা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে ফেলেছি এবং সেই ভিডিওটা আমি দু সপ্তাহ আগে রিলিজ করেছিলাম, যেখানে আমি ডিসকাশন করেছিলাম যে ইন্ডিয়া কেন ব্রুনাই এবং সিঙ্গাপুরের ভিজিটটা করছে। আমি সেই ভিডিও ডিস মানে সেই ভিডিওর যে লিঙ্কটা আছে সেটা উপরের দিকে এখানে আই বাটনে আমি অ্যাড করে দিচ্ছি। আপনি সবার আগে ওই ভিডিওটা দেখুন, আদারওয়াইজ এই ভিডিওটাই আপনি কিছু বুঝতে পারবেন না। তো সেই ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম আজ থেকে দু সপ্তাহ আগে, তো সেখানে আমি যে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল সি বেড অথরিটি, যেটা নাইনটিন নাইনটি টুতে তৈরি হয়েছিল, সেখানে ইউএসএ কখনোই সাইন করেনি, রাইট? এবং এই যে ইন্টারন্যাশনাল সি বেড অথরিটি, এরা অ্যাকচুয়ালি কী করে, সমুদ্রের তলায় বা সমুদ্রের গর্ভের মধ্যে যে সমস্ত মিনারেলসগুলো আছে সেগুলোকে নিয়ে আসার কাজটা করে হচ্ছে এই international sea bed authority, right? এখন সি বেডের নিচে অর্থাৎ মানে সমুদ্রের তলায় যে আমরা মিনারেলসগুলো দেখতে পাই, তার মধ্যে তিনটে মিনারেলস এখন মডার্ন মানে জামানাতে বলতে পারা যায় যে তিনটে মিনারেলসের বেশ ভালো একটা গুরুত্ব চলে এসছে। একটা হচ্ছে পলিমেটালিক লডিউলস, একটা হচ্ছে পলিমেটালিক সালফাইড, আর একটা হচ্ছে কোবাল্ট rich ফেরোম্যাঙ্গানিজ ক্রাস্ট। এই যে তিনটে মানে তিনটে যে এই মিনারেলসের আধিক্য, সেই জিনিসটা কিন্তু মানে সমুদ্রের তলায় রয়েছে, রাইট? এবং সেই সমুদ্রের তলা থেকে যে উঠিয়ে নিয়ে আসা হবে এই প্রত্যেকটা মিনারেলসকে, সেই জিনিসটাকে ডমিনেট করে চায়না, কারণ ইন্টারন্যাশনাল সিবেড অথরিটিতে চায়নার একটা আধিপত্য রয়েছে। এই জায়গাটাই দেখতে গেলে একমাত্র সিঙ্গাপুর এবং তার সাথে সাথে সাউথ কোরিয়া, এরা দুজনে মাটির তলা থেকে সরি সমুদ্রের তলা থেকে এই মিনারেলসটা যে উঠিয়ে আনা হবে সেই টেকনোলজিটা অ্যাকচুয়ালি বানিয়েছে এবং তারা জানে যে কিভাবে এই জিনিসটা সমুদ্রের তলা থেকে উঠিয়ে আনতে হয়। বাট আমেরিকা এই জায়গাটায় কোনোভাবেই ইনভলভ ছিল না। এখন লাস্ট উইকের মানে দু সপ্তাহ আগে আমাদের প্রাইম মিনিস্টার তার সাথে প্রত্যেকেই মানে আমাদের বেশ বড় একটা বিউরোক্র্যাটের টিম গিয়ে সিঙ্গাপুরের সাথে গিয়ে একটা ডিল সাইন করে আসে, রাইট? সেই ডিলটা যখন সাইন হয়েছিল, সাইন হয়ে যখন প্রাইম মিনিস্টার ইন্ডিয়াতে ফিরেছিলেন, আমি সেই সময়ই এই ভিডিওটা শ্যুট করেছিলাম, এর আগের ভিডিওটা আপনি চাইলে দেখতে পারেন, এবং যেখানে আমি বলেছিলাম এরপরে ইন্ডিয়া গিয়ে ইউএসের সাথে একটা নেগোসিয়েশনে যাবে। কি নেগোসিয়েশন? না, আমি এখান থেকে মিনারেলসগুলো সিঙ্গাপুর থেকে তুলে নিয়ে আসবো এবং এই মিনারেলসগুলো নিয়ে এসে আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করব এবং এই যে চিপগুলো ম্যানুফ্যাকচারিং করব বা ফিউচারে যে সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রিগুলোতে আমরা মানে যে চিপগুলো ইউজ হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে ডিফেন্স সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই যে চিপগুলো ইউজ হবে, সেই চিপগুলোকে আমি সাপ্লাই করব, রাইট? তুমি চাইলে কোন তোমার ওখানের কোন একজন কোম্পানির প্রোডাকশন ইউনিট এখানে বানাতে পারো। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখছি, গ্লোবাল ফাউন্ডারিজ নামে একটা কোম্পানি, যারা হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট চিপ ম্যানুফ্যাকচারার, তারা কলকাতায় এরপরে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করবে, রাইট? আমি আবার নাম বলছি, গ্লোবাল ফাউন্ডারিজ। এটা কিন্তু নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে লিস্টেড, এরা কিন্তু ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জে লিস্টেড নয়, রাইট? তো ঘটনাটা কি ঘটবে, সিঙ্গাপুর পুরো ওই তিনটে যে মিনারেলসের কথা বললাম, ওই তিনটে মিনারেলসকে সমুদ্রের তলা থেকে উঠিয়ে নিয়ে আসবে, ইন্ডিয়াতে সাপ্লাই করবে এবং ইউএসের একটা কোম্পানি ইন্ডিয়াতে বসে তার ম্যানুফ্যাকচারিং করবে। সেই ম্যানুফ্যাকচারিং করার পরে সেই জিনিসগুলো ইউএস থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন জায়গায় সাপ্লাই করবে। এবং এই ম্যানুফ্যাকচারিংটা হবে কোথায়? এই ম্যানুফ্যাকচারিংটা হবে কলকাতায়, রাইট? সেটা নিয়ে আমাদের যিনি চিফ মিনিস্টার আছেন, চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, মানে প্রত্যেকেই যথেষ্ট এই ডিলটা নিয়ে খুবই এক্সাইটেড এবং প্রত্যেকেই চাইছেন যে এই ডিলটা যাতে হয় সুষ্ঠুভাবে। তো আমি নিজেও ব্যক্তিগতভাবে চাইছি, কারণ এটা কলকাতার প্রোগ্রেসের জন্য এবং গোয়িং ফরওয়ার্ড, অর্থাৎ আগামী দিনে পৃথিবীর সামনে কলকাতার একটা আলাদা রূপরেখা তৈরি হবে। তার সাথে সাথে এই ইন্ডাস্ট্রিটা যদি তৈরি হয় কলকাতার মধ্যে, তাহলে মোটামুটিভাবে আমরা যে জিনিসটা এক্সপেক্ট করতে পারি যে twenty years down the line আমরা কিন্তু অনেক বেটার ফিউচার দেখতে পেতে পারি, মানে কলকাতার অধিবাসী হিসাবে, রাইট? এটা হচ্ছে আমি কলকাতার তরফ থেকে বারবার বলছি, অর্থাৎ পুরো ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বলছি, কারণ আমি নিজে বাঙালি, তো সেই অর্থে। বাট এই যে ডিলটা হচ্ছে, এই ডিলটার জিওপলিটিক্যাল যে কমপ্লেক্সিটিটা রয়েছে, সেই কমপ্লেক্সিটিটা অলরেডি ইন্ডিয়া খুব ইন্টেলিজেন্টলি খেলেছে এবং সেই জায়গাটাই বলতে গেলে মানে মোটামুটিভাবে এই ডিলটাকে যদি ক্লোজ করে আনা যায়, তাহলে আমাদের দেশেরও প্রচুর কোম্পানি কিছু রয়েছে, মানে প্রচুর কিছু কোম্পানি রয়েছে যারা চিপ ম্যানুফ্যাকচারিং করে, তারা কিন্তু বেনিফিটেড হবে। এরকম নয় যে কাল সকাল থেকেই তারা বেনিফিটেড হবে। এর জন্য প্রচুর পরিমাণে এই মিনারেলসগুলোকে আগে উঠিয়ে আনতে হবে। কলকাতাতে গ্লোবাল ফাউন্ডারিজের চিপ ম্যানুফ্যাকচারিং ইউনিট এস্টাবলিশড হতে হবে এবং বড় বড় যে সমস্ত প্লেয়াররা রয়েছে সেই প্লেয়াররা অ্যাকচুয়ালি ইন্ডিয়ার মধ্যে এরপরে চিপ ম্যানুফ্যাকচারিংয়ের বড় বড় কারখানা এবার এস্টাবলিশ করার চেষ্টা করবেন, রাইট? এর মধ্যে যে কোম্পানিটা সব থেকে ভালো ইন ফিউচার যেতে পারে বলে আমার মনে হয় সেটা হচ্ছে টাটা ইলেকট্রনিক্স। টাটা ইলেকট্রনিক্স এখন অবধি শেয়ার মার্কেটে লিস্টেড হয়নি, এটা জাস্ট একটা গ্রিনফিল্ড কোম্পানি হিসাবে এস্টাবলিশ করানো হয়েছে তামিলনাড়ুতে। বাট পরবর্তীকালে আমার মনে হয় গ্লোবাল ফাউন্ডারিজের সাথে টাটা ইলেকট্রনিক্সের একটা ভালো ডিল হবে ইন ফিউচার। যেহেতু আমি মানে সামনের দিনে কি হতে চলেছে সেই বিষয়টা নিয়ে অনেক বেশি মানে উদ্গ্রীব থাকি এবং আমি স্টাডি করি। তো এটা আমার একটা ওয়াইল্ড গেস বলতে পারেন। এবং তার সাথে সাথে অন্য যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, ফর এক্সাম্পল বেল, তার সাথে ডিকসন টেকনোলজিস, সিজি পাওয়ার, এরা প্রত্যেকে কিন্তু বেনিফিটেড হবে যদি এই মিনারেলসগুলোকে আমরা নিয়ে এসে কাজকর্ম করতে পারি। যেহেতু ডিলগুলো এখন সাইন করানো হচ্ছে, সো এক্সপেক্ট করা যাচ্ছে যে two years, three years, four years down the line এই পুরো জিনিসটা মেটেরিয়ালাইজড হবে এবং মেটেরিয়ালাইজড হলে তখন এই প্রোডাক্টগুলো আমরা পুরো পৃথিবী জুড়ে সাপ্লাই করতে পারবো এবং in future twenty years down the line ইন্ডিয়াকে কিন্তু ভালো একটা ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে আমরা এস্টাবলিশ করতে পারি, রাইট? এটা পুরো জিও পলিটিক্যাল সিচুয়েশনস থেকে বলছি এবং এই জিনিসটা আমি অনেক দিন ধরেই কভার করে আসছি। দু সপ্তাহ আগে সিঙ্গাপুর ভিজিটের সময়ের ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি রিয়েলাইজ করবেন যে এই মুহূর্তে যে যে ঘটনাগুলো ঘটছে সেই প্রত্যেকটা ঘটনা যে ঘটতে পারে তার একটা আভাস আমি ওই সময়ই পেয়েছিলাম এবং আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, রাইট? সো এই মুহূর্তে মানে এই পুরো যে গেমটা যে প্লে আউট হয়েছে এবং ইউএস থেকে একটা কোম্পানি আসছে, গ্লোবাল ফাউন্ডারিজের মতো বড় কোম্পানি, তারা এসে এই যে ম্যানুফ্যাকচারিংটা করবে, এটা যথেষ্ট একটা এক্সাইটিং নিউজ। এবং এর সাথে সাথে আমাদের যে সমস্ত চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে সেগুলো ইন ফিউচার ভালো গ্রো করতে পারে। তো যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে দুটো কোম্পানির প্রতি আমার নজর থাকবে ইন ফিউচার, মানে আজকের কথা আমি বলছি না, হয়তো দু তিন বছর পর থেকে। একটা হচ্ছে এই গ্লোবাল ফাউন্ডারিজ যদি কোনো কারণে ইন্ডিয়াতে লিস্টেড হয়, নাম্বার ওয়ান, সেটা একটা বড় ইন্ডিয়ার জন্য মানে বড় একটা ইভেন্ট হতে পারে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে টাটা ইলেকট্রনিক্স। আমি বারবার টাটা ইলেকট্রনিক্সের কথা এই কারণেই বলছি কারণ এর এখনও আইপিও লঞ্চ হয়নি। সো ফিউচারে যখন টাটা ইলেকট্রনিক্সের আইপিও লঞ্চ হবে বা প্রোডাক্ট আসতে শুরু করবে তখন কিন্তু এই কোম্পানিটার কথা মানে অনেকেই হয়তো বলবেন, বাট আমি আজকে প্রি আইপিও স্টেজেই বলছি, because প্রথম কথা হচ্ছে টাটা যে কাজটা করে একটা ভিশন নিয়ে করে এবং তার সাথে সাথে সেমিকন্ডাক্টর বিজনেসে কাজ করার জন্য তারাও যথেষ্ট মুখিয়ে আছে। এই দিক থেকে দেখতে গেলে টেকনোলজিক্যাল সাপোর্ট তাদের আছে, বিশেষ করে ইভি ইন্ডাস্ট্রিজে টাটা টেকনোলজিস নিজে কাজ করে, টাটা ইলেক্সি আছে যেখানে তারা যথেষ্ট ভালো এই চিপ রিলেটেড বা ইলেকট্রনিক্স রিলেটেড বিভিন্ন রকম কাজকর্মগুলো করে। তো সেই সেন্সে দেখতে গেলে টাটা ইলেকট্রনিক্সের প্রতি আমার বেট থাকবে। যেহেতু এই কোম্পানিটা এখন অবধি লিস্টেড হয়নি তাই আমি আগে থেকে এটা বললাম, this is not a recommendation, আর এই রেকমেন্ডেশনটা পেলেও আপনি কিছু করতে পারবেন না আজকে, তা সেই কারণের জন্য আমি এই কোম্পানিটার নাম বললাম। এছাড়া অন্য যে সমস্ত কোম্পানিগুলোর নাম বললাম, for example C G Power, Dixon Technologies, ভেল, ভারত ইলেকট্রনিক্স, এই প্রত্যেকটা কোম্পানি এইগুলো টু সাম এক্সটেন্ট বেনিফিটেড হবে। বাট তার জন্য যেহেতু এরা অলরেডি লিস্টেড, এরা কিছু প্রোডাক্ট বানাচ্ছে, সো এদের ফাইন্যান্সিয়ালসগুলোর দিকেও আমাদের নজর রাখতে হবে। অ্যাকচুয়ালি বিষয় যেটা হয়, যখন কোনো একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রির মধ্যে ইন্ডাস্ট্রির মধ্যে প্লেয়ারের পরিমাণ অনেক বেশি হয়ে যায়, তখন সেই ইন্ডাস্ট্রির মধ্যে কোনো প্লেয়ারই পয়সা বানাতে পারে না। তখন মার্কেটে কোনো একজন আসে যে মার্কেটটাকে ডিসরাপ্ট করে এবং ডিসরাপ্ট করার পরে সেই গেমটা অ্যাকচুয়ালি নতুন করে শুরু হয়, রাইট? তো সেরকমই একটা ঘটনা ঘটবে বলে আমার মনে হয় এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে। যতটা আমরা আজকের ডেটে এক্সাইটেড রয়েছি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি নিয়ে, যখন নাম্বার অফ প্লেয়ার অনেক বেড়ে যাবে এই এক্সাইটমেন্টটা তুঙ্গে যাবে, বাট একটা ভালো রকম বাবল তৈরি হবে, সেই বাবলটা বাস্ট হবে, তারপরে অরিজিনাল প্লেয়ার আসবে এবং এই ইন্ডাস্ট্রি থেকে পয়সা বানাবে। আমি কি বলতে চাইলাম এই শেষ পার্টটা এসে, সেটা নিয়ে আমি একটা ডিফারেন্ট ভিডিও বানাবো, যেখানে আমি এটা অন্য বিভিন্ন ইন্ডাস্ট্রিজে কি ঘটনাটা ঘটেছে, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে কি কি ঘটনা ঘটতে পারে, সেই বিষয়টা নিয়ে আমি পরে একটা ভিডিওতে ডিসকাশন করব। আজকের ভিডিওটা থেকে শুধু এইটুকুই মেসেজ দেয়া, সেটা হচ্ছে কলকাতায় গ্লোবাল ফাউন্ডারিজের একটা বেশ বড় রকম মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট এস্টাবলিশ হতে পারে। তার সাথে সাথে হচ্ছে সিঙ্গাপুর ডিল, যেটা যখন হয়েছিল তখন আমি বলেছিলাম it was an intelligent move, সেই জিনিসটা আজকে প্রমাণ হলো। থার্ড হচ্ছে ইন্ডিয়া ইউএসের কাছে গিয়ে একটা নেগোসিয়েশন করে এলো এবং সেই নেগোসিয়েশনের ফলে ইন্ডিয়া হয়তো আরও কিছু অ্যাডভান্টেজ পাবে। আমাদের প্রাইম মিনিস্টার সেই সফর কমপ্লিট করে আসার পরে, রিপোর্ট সমস্ত কিছু পাবলিশ করার পরে, আমি এই পুরো তার যে ভিজিটটা সেটার দিকে আমার সম্পূর্ণভাবে নজর রয়েছে। পুরো জিনিসটা দেখার পরে আমি হয়তো এই ইন্ডিয়া ইউএস ভিজিটের ফলাফল নিয়ে আমি আরও বিভিন্ন জিনিসপত্রগুলোর ডিসকাশন করব এই জিওপলিটিক্যাল সিরিজের মধ্যে। বাট আজকের ডেটের জন্য একটাই কথা, এই জিওপলিটিক্স কীভাবে শেয়ার মার্কেটের সাথে জড়িত এবং এইটা থেকে কি করে মানি মেকিং করতে পারেন আপনি, সেটার আশা করি আজকের এই ভিডিওটার পর আপনার মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে, রাইট? কারণ আমার লাস্ট ভিডিওটা যিনি দেখেছেন তিনি আজকের ভিডিওটার সাথে পুরো জিনিসটা একটা কোরিলেশন করতে পারবেন। আপনি যদি না দেখে থাকেন অবশ্যই ওই ভিডিওটা আগে দেখুন এবং তারপরে এই ভিডিওটা দেখুন, তাহলে আপনি পুরো গেমটা বুঝতে পারবেন। এবং ইন্ডিয়া বা প্রাইম মিনিস্টার যে বিদেশে গিয়ে বিভিন্ন রকম ভিজিটগুলো করেন, অন্য দেশ থেকে প্রাইম মিনিস্টার যখন বা কোনো একজন বড় আধিকারিক যখন আমাদের দেশে ভিজিট করতে আসেন, যে বিজনেস ডিলগুলো হয় those are important, এবং সেই ডিলগুলোর ওপর নির্ভর করে ফিউচারে গোয়িং ফরওয়ার্ড দু বছর, তিন বছর, পাঁচ বছর ডাউন the line market কোন দিকে যাবে, কোন ইন্ডাস্ট্রিটা উঠে আসবে, কোন কোন কোম্পানিগুলো অ্যাকচুয়ালি গ্রোথ করতে পারে। তো মাল্টিব্যাগার স্টক বা বড় investment কেবলমাত্র চার্ট দেখে আর শুধুমাত্র ফাইন্যান্সিয়ালস দেখেই ফাইন্ড আউট করা যায় না, তার জন্য মানে আরও অনেক প্যারামিটারকে আপনাকে দেখতে হয়, তার জন্য জিওপলিটিক্যাল থিঙ্ক দেখতে হয়, ফিউচার পার্সপেক্টিভ দেখতে হয়, এই প্রত্যেকটা জিনিস দেখতে হয়। এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমি ধীরে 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 ভিডিও বানাতে থাকবো অ্যাজ অ্যান্ড when required. যখন যেরকমভাবে দরকার পড়বে আমি সেই অনুযায়ী ধীরে ধীরে ভিডিওস বানাতে থাকবো। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.